কিছু মানুষের কথা অনুযায়ী স্ত্রীর পাশে শুলেই কি শুধুমাত্র স্বামী হওয়া যায়? না, স্বামী হতে গেলে অনেক কর্তব্য দায়িত্ব পালন করতে হয়। আচ্ছা, সেই সমস্ত দায়িত্বের মধ্যে কি পড়ে স্বামী তার সমস্ত রোজগারপাতি বন্ধ করে স্ত্রীর সাথে বাড়িতে সংসারের সমস্ত কাজকর্মে হাত লাগানো? হতে পারে কি সেই স্বামী তার যে জব, সেই জবটাকে ছেড়ে দিয়ে শুধুমাত্র বউয়ের সাথে দিনরাত এদিক ওদিক ঘুরে বেড়াবে? তাহলে বউয়ের যে নামি দামি ফেসিয়াল কিট, নামি দামি প্রোডাক্ট ব্যবহার করা, নামি দামি রান্নার মশলাপাতি, নামি দামি বাসনপত্র, ফার্নিচার, একটা বিলাসবহুল জীবনযাত্রা, সেইগুলোর জন্য সেই স্বামী যদি বউয়ের ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে সারা দিন রাত বউয়ের পাশে বউয়ের সংসারের কাজে হাতে কাজকর্মতে সাহায্য করে, তাহলে সেই স্বামী উপার্জন না করলে বউয়ের সেই ইচ্ছাগুলো কি করে পূরণ করবে? ও, এক্ষেত্রে বিষয়টা অন্য না, স্বামী রোজগারের দিকে মনোযোগ দিয়ে যতটুকুনি একটা স্ত্রীকে দায়িত্ব, কর্তব্য বা গুরুত্ব দেওয়া যায় ঠিক ততটুকুনি দিয়েছে বলেই না একটা স্ত্রী এই ধরনের হয়তো ব্লেমটা লাগাতে পারছে যে সময় দেয়নি আমাকে, বা রাতে শুলেই নাকি স্বামী হওয়া যায় না। তাহলে স্বামী হতে গেলে কি ঠিক এখনকার যে পুরুষটি, মানে স্বামী কাম দেওর, যে সমস্ত টাইমটা তার এই যে বৌদির সাথে গা হাত পায়ে তেল মাখানো থেকে শুরু করে পায়ের নখ কেটে দেওয়া পর্যন্ত A to Z রান্না বান্না, ঘর পোছা সমস্ত কাজে সাহায্য করছে, সেটাকে বুঝি স্বামী বলা চলে, তাই না? আচ্ছা, এই সমস্ত কথা বলার আগে আরও একটা কথা বলতে চাইছি, আর কার কথা বলছি তোমরা বুঝতেই পারছো, বর্ষা এবং রিতম। অনেকদিন পর তাদেরকে নিয়ে একটা ভিডিও করছি, কারণ যেই সমস্ত তথ্য ওয়াইটি প্ল্যাটফর্মে উঠে আসছে এবং সেটা কোনো অংশে যে মিথ্যে নয়, কারণ কি যার সাথে ঘটনাটা ঘটেছে বা যার বাড়িতে থেকে ঘটনাটা ঘটেছে তোমরা ইতিমধ্যেই তার নাম জেনে গেছো, প্রিয়রঞ্জন চ্যাটার্জি, এইরকম কিছু একটা নাম। তিনি কিন্তু আজকে সবার সামনে এসে এই ধরনের কিছু বক্তব্য কিন্তু আমাদের সামনে রেখেছেন যে সত্যিই অরিজিনাল তথ্যটা কি, যারা এই রিতম আর বর্ষাকে সাপোর্ট করে ভিডিও করছে তারা সত্য ইনফরমেশন দিচ্ছে, নাকি যারা রিতম বর্ষার অরিজিনাল মুখোশটা সবার সামনে খুলে ধরছে তাদের কাছে সত্য প্রমাণ আছে। সেই অংশে কিছু কিছু ক্রিয়েটার দেখছি এই কথাটা বলছে যে একটা মেয়ের উপরই কেন ব্লেম দেওয়া হচ্ছে, শুধুমাত্র যদি কোনো রকম কোনো অশান্তি ঝগড়া বা মেয়েটার উপর কোনো রকম কোনো দিক থেকে যদি টর্চার করা না হয়ে থাকে, সমস্ত দুঃখ মানে দিক থেকে যদি তাকে শান্তি, খাওয়া দাওয়া, পড়া, ঘোরা ফেরা, মানে একটা জীবন চালাতে গেলে যা যা জিনিস লাগে সমস্ত কিছু যদি দিয়ে থাকে, তাহলে সেই মেয়েটা সুখ সম্বন্ধে কেন সেই সংসার ছেড়ে দিয়ে তারই দেওরকে নিয়ে পালিয়ে গেল? হ্যাঁ, যে এই কথাটা বলছে তার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই এবং আশা রাখছি যে এই সোশ্যাল মিডিয়ায় এই সন্দীপদা এবং টিনের ঘটনাটা প্রত্যেকে জানে। আচ্ছা, সন্দীপদা টিনকে ঠিক কোন দিক থেকে একে সমস্ত মানে কোন দিক থেকে কষ্টে রেখেছিল? খাওয়া দাওয়া, ঘোরা ফেরা, স্বাধীনতা, সব থেকে বড় জিনিস। একটা মেয়ে বিয়ের পর তার শ্বশুর বাড়িতে যদি তার বাবার বাড়ির থেকেও ডবল স্বাধীনতা পায়, তার জীবনে কি আর কিছু পাওয়ার বাকি থাকে?
স্বাধীনতাটা হচ্ছে এমন একটা জিনিস যে মেয়েরা বিয়ের আগে যেই স্বাধীনতাটা পায় বাবা মার কাছে থেকে, সেই স্বাধীনতাটা শ্বশুর বাড়িতে গেলে একটু হলেও কিন্তু কোনো না কোনো দিক থেকে কমে যায়, কারণ সেটা শ্বশুর বাড়ি, অনেক নিয়ম কানুনের মধ্য দিয়ে একটা মেয়েকে সেই বাড়ির বউ হিসেবে চলতে হয়। সেখানে সন্দীপ দা তো টিনকে কোনো রকম কোনো দিক থেকে স্বাধীনতাতে হস্তক্ষেপ করেনি। তার খাওয়া, পড়া, শোয়া, দাওয়া, বসা সমস্ত কিছুতে তার কিন্তু 100-এ 100% রাইট ছিল যে তোমার যেটা ইচ্ছা তুমি কিন্তু সেটা করতে পারবে। তার সত্ত্বেও এই টিন কেন সন্দীপদার মতো একটা ভালো ছেলেকে ছেড়ে দিয়ে ওই রকম একটা বেকার ফোগলাকান্তের সাথে পরকীয়ায় লিপ্ত হতে গেল? যে এই প্রশ্নটা রিতম আর বর্ষার ক্ষেত্রে করছে যে কোনো না দোষ থাকলে কেন এই বর্ষা তার হাজবেন্ডকে ছেড়ে তার দেওরের সাথে বিয়ে করলো, এই সম্পর্কটা কেন? তার মানে এর পিছনে নিশ্চয়ই তো কোনো টর্চারের বিষয় আছে। তাকে আমি প্রশ্নটা করতে চাইছি, তাহলে কেন সন্দীপ দাকে ছেড়ে টিন এইরকম একটা নোংরা ছেলের সাথে পরকীয়ায় লিপ্ত হলো? আশা করছি উত্তরটা নিজেই পেয়ে যাবে, নিজেই পেয়ে যাবে। তারপর বন্ধুরা, প্রথমেই যেই কথাটা বললাম, স্বামীর পাশে শুধুমাত্র স্বামী তার স্ত্রীর পাশে শুলেই নাকি স্বামীর কর্তব্য দায়িত্ব পালন করা হয় না, সত্যিই তাই, তাই না বন্ধুরা? আর এখন যেই স্বামী তাকে কিনা মানে সবার সামনে সোশ্যাল মিডিয়ায় লাখ লাখ মানুষের সামনে বলছে যে দুদিন পর তো এইগুলো স্মৃতির খাতায় রয়ে যাবে, এই ভিডিওগুলো তোমরা পরে গিয়ে দেখে কষ্ট পাবে, সেই কারণে আজকে এই ভিডিওগুলো করে রাখা। কি না বইয়ের ক্যান্সার হয়েছে। হ্যাঁ অবশ্যই যারা এই কথাটা বলছো যে ক্যান্সার মানে হয়নি বা কোনোদিনও বলেনি, এখন তো আমরা জানতে পারছি এই রিতম কমেন্ট সেকশানে অ্যান্সার দিচ্ছে যে না আমার ওয়াইফের কোনো রকম কোনো ক্যান্সার হয়নি, কিন্তু এদেরই টাইটেল থাম্বনেল দেওয়া যে দেখো ক্যান্সার হয়েছে এই ওই হ্যান ত্যান। সেখানে আমরা এখন আবার কি জানতে পারছি যে কোনো controversy ক্রিয়েটার তথা কোনো ভিউয়ার্স তাদেরকে এমন কিছু কমেন্ট করেছিল, তার রিপ্লাই বশত ওই রকমের টাইটেল থাম্বনেল দেওয়া হয়েছিল। তবে আমার যতদূর মনে পড়ে এই সমস্ত controversy ক্রিয়েটাররা যতদিন না তাদের এই মিথ্যে মুখোশটাকে সবার সামনে খুলে ধরেছিল, তার আগে অবধি তাদের কমেন্ট সেকশানে রোগ নিয়ে কোনো রকম কোনো নেগেটিভ কমেন্ট আসতোই না। প্রত্যেকে ভগবানের কাছে ডাকা থেকে আরম্ভ করে নিজের চোখের জলকে একটা খারাপ জিনিসের জন্য নষ্ট করা প্রত্যেকটা মানুষ কিন্তু করছে, মানে করেছে সেই মুহূর্তে। যারা কিনা আজ এসে রিয়েলাইজ করছে যে সত্যি ওই মানুষগুলোর জন্য নিজেদের চোখের জল নষ্ট করে সত্যি হয়তো আমরা খুব বোকামো করেছি। আর এই রকম কিছু নাটকীয় মানুষের জন্যই না সোশ্যাল মিডিয়ায় অরিজিনাল যারা নিজেদের কন্টেন্ট দিচ্ছে, সত্যিই যারা রোগের মধ্য দিয়ে সাফার করে সোশ্যাল মিডিয়ায় এসে কিছু একটু সাহায্যের হাত চাইছে, তারা সাহায্য পাচ্ছে না শুধুমাত্র এই রকমের কিছু নোংরা কন্টেন্টের জন্য বা এইরকম কিছু নোংরা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। যারা আমাদেরকে বলছো যে আমরা কেন এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও করছি, বারংবার ভিডিওর মধ্যে যে বলি না যে একজন controversy ক্রিয়েটার তাই এই ওয়াইটি প্ল্যাটফর্মে আমাদেরকে এই অধিকারটা দিয়েছে, এই পরনিন্দা পরচর্চা কাজটা করা, তাই আমরা করছি। সেখানে অনেকেই কমেন্ট করছে, ও তাহলে তোমরা কেন তিলোত্তমাকে নিয়ে কিছু বলছো না, তার কেন কোনো রকম সুবিচার হচ্ছে এই নিয়ে লড়ছো না, বা এই করছো না, ওই করছো না, সেই করছো না। ভিডিও আইডি দেখেছো যে ভিডিও করেছি কি করিনি? অবশ্যই করেছি, কিন্তু সেই বিষয়টা নিয়ে যখন সিবিআই বা এটা ওটা সবাই যেখানে এ হয়ে যাচ্ছে, সেখানে আমরা controversy ক্রিয়েটাররা কনসা। কিন্তু এই যে মুখোশগুলো যেগুলো কিনা সত্যিই মানে একটা কি বলবো বেঁচে থেকেও জীবন্ত লাশ একটা মানুষকে বানিয়ে দিয়েছে, তার ওয়াইফ মিথ্যে মিথ্যে রটনা ওয়াইটির মতো একটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এসে একটা নামি দামি মানুষকে সবার সামনে যেভাবে নোংরা সাব্যস্ত করতে চাইছিল, তার বিরুদ্ধে আমরা যেগুলো জানতে পেরেছি সেগুলো জাস্ট তুলে ধরেছি, তাদের কলিজার যদি এত দম থাকে তারা এই ভিডিওগুলোর পরিপ্রেক্ষিতে সত্যিটা কি, অরিজিনাল ঘটনাটা কি, তারা কেন তুলে ধরছে না? সামান্য এতটাই তাদের পেছনে ভয় যে নিজেদের বাড়ির অ্যাড্রেসটা কেউ যদি তার পজিটিভ ভিউয়ার্সরা কমেন্ট করে জানতে চায়, সেখানে তাদেরকে লাভ রিয়াক্ট ছাড়া কোনো রকম কোনো অ্যান্সার দেওয়া হচ্ছে না। ঠিক কেন? ঠিক কেন? অনেকে প্রশ্ন করছে আজকে যেই তোমার রুমে থাকতো এই রিতমার বর্ষা প্রথমে পালিয়ে গিয়ে, সেই প্রিয়রঞ্জন বাবু এখন কেন এসে সোশ্যাল মিডিয়ায় মুখ খুলছে? এক বছর হলো কেন এই অর্ণব বাবুকে সমস্ত কিছু জানায়নি? তার কারণ আছে, কোথাও না কোথাও তারা ভেবেছিল যে সত্যিই হয়তো যেই মাথায় ক্যান্সার বলো, যা তোমার মেরে রক্ত জমাট বাঁধা বলো, বা আদার্স যেই সমস্ত নাটকীয়তা তাদের ভিডিওর মধ্যে কন্টেন্ট সহকারে আমাদের সামনে তুলে ধরেছে, সেগুলো হয়তো কোথাও না কোথাও সত্য। কারণ তার বাড়িতে যখন ভাড়া থাকতো এই রোগগুলো তখন থেকে তো শুরু করেনি, এই রোগগুলো তো রিসেন্ট 3-4 মাসের মধ্যে, এবং সেখান থেকে তারা যে এই সমস্ত বিষয় নিয়ে মুখ খুলবে হয়তো তাদের কাছেও অরিজিনাল বিষয়টা কখনোই জানা ছিল না, তারা একটা সন্দেহের মধ্যে ছিল। তাদের মধ্যে সন্দেহের দানা তখনই বেঁধেছিল যখন কিনা ওই 40 ভরি সোনা নিয়ে গিয়ে কোনো রকম কোনো ডকুমেন্ট শো তাদের কাছে করেনি। কারণ আমরা প্রত্যেকেই জানি ঘর ভাড়ায় থাকতে গেলে আমাদের কিন্তু একটা ডকুমেন্টস অন্তত সেই ঘর ভাড়ার যে মালিক তার কাছে কিন্তু জমা দিতে হয়, কিন্তু এখানে এরা কোনো রকম কোনো ডকুমেন্টস দেয়নি। শ্বশুর বাড়ির সবাই খারাপ, স্বামী তো খারাপই, কারণ কি খারাপ না হলে কি আর এইরকম ভাবে বউকে অত্যাচার করতে পারে? শ্বশুর বাড়ি খারাপ, শাশুড়ি খারাপ, শ্বশুর খারাপ, A to Z শ্বশুর বাড়ির সবাই খারাপ, শুধুমাত্র এই একটি লক্ষ্মী, মানে কি বলবো লক্ষ্মী নয় নারায়ণ দেওর বাদে, যদিও ঠাকুরের সাথে তুলনা করাটাও মহা একটা পাপ, তবুও মুখ দিয়ে বেরিয়ে গেল। সেখানে শ্বশুরবাড়ির 40 ভরি সোনা নিয়ে আসার সময় একটু কোনো জায়গায় লজ্জাবোধ হয়নি যে যেই স্বামীর নামে বদনাম করছি আর সেই স্বামীর বাড়ির 40 ভরি সোনা আমি কোন অংশে নিয়ে আসতে পারি, কোন অংশে নিয়ে আসতে পারি? আজকে সোশ্যাল মিডিয়ায় এসে যেই জিনিসটা দেখতে পেলাম এবং শুনতে পেলাম, জাস্ট অবাক হয়ে গেলাম যে প্রথমে নাকি বান্ধবীকে ফোন করে বলা হয়েছিল যে বাচ্চাকে নিয়ে নাকি ডোমেস্টিক ভায়োলেন্সের অত্যাচার এতটাই সীমা ছাড়া হয়ে গেছে যেখান থেকে নাকি তারা দেনান দেন পালিয়ে আসতে বাধ্য হয়েছে সন্তানকে নিয়ে। তারপর কি দেখতে পেয়েছে, সাথে নাকি একটি সুপুরুষ ছিল এবং সেটাকে খুঁড়তো এক দেওর। তারপর আস্তে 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 যখন তারাও সেই বিষয়টাকে সন্দেহের একটা তালিকার মধ্যে আনে, তখন কিন্তু বিষয়টায় আসল কিন্তু একটা মোক্ষম একটা জায়গা আসে কি না, পরবর্তী সময়ে সেই বান্ধবীকে বলা হয়, জানিস তো মানে যখন আমি ফ্ল্যাট ও অন্য ফ্ল্যাটে থাকতো না তখন কিন্তু এই রিতম আমার কাছে আসতো, কিন্তু আমাকে এখনো পর্যন্ত যতদিন না আমাদের বিয়ে হয়েছে ততদিনও পর্যন্ত কিন্তু আমাকে টাচ পর্যন্ত করেনি। তো এই যে বলে না চোরের মন বোচকা পানে, তার মানে এইরকম ঘটনা অনেক ঘটেছে। ওই যে আমরা শুনেছি এক্সাম দিতে যাওয়ার নাম করে ওই ফ্ল্যাটে যাওয়া হতো। দেখো ভাই, আমরা কি মনে করি একটা বৌদির কাছে একটা ভাই মানে মা আর তার সন্তান, তাই না? সেখানে দাদা এইটাই মনে করতো যতদিন না তার কাছে সমস্ত কিছু ক্লিয়ার হয়েছে, জানা গেছে যে আমার বউয়ের সাথে আমার ভাইয়ের ঠিক কি সম্পর্ক চলছে, যেটা কিনা অনেক দূর অবধি পৌঁছে গেছে, যতদিন অবধি তার কাছে ধরা পড়েছে ততদিন অবধি একটা দাদা তার ভাই যদি কোনো এক্সাম তথা অন্য কোনো কারণ দেখিয়ে যদি তার বাড়িতে এসে থাকে, সেখানে একটা দাদার মনে কখনো কি সন্দেহ হবে যে ভাই আমার বউ কি বাগিয়ে নিয়ে চলে যেতে চাইছে? কখনো কিন্তু হবে না, কারণ তাদের ফ্যামিলিটা সেই রকম নোংরা মেন্টালিটির মানে ভাবনা নিয়ে চলে না, বা তাদের ফ্যামিলিতেও এরকম নোংরা কোনো ঘটনা ঘটেনি সেই কারণেই। কিন্তু এখানে যে তারা নিজেদের মনের মধ্যে এইভাবে সমস্ত কিছু প্ল্যানিং প্লটিং করে রেখেছে, না হলে 40 ভরি সোনাকে নিয়ে একটা নর্মাল ব্যাগের মধ্যে নিয়ে কিভাবে কলকাতা থেকে এই যে চলে গিয়েছিল শিলিগুড়ি, কতটা রিস্ক থাকলে বা কতটা বুকের কলিজার দম থাকলে এরকম করতে পারে, একবার তোমরা জাস্ট ভেবে দেখো বন্ধুরা। এখন সোশ্যাল মিডিয়ায় মানুষ অনেক রকম অনেক কিছু তথ্য জানতে পারছে কিছু ক্রিয়েটারের মাধ্যমে, তাদের হাতে সেই সমস্ত মানুষেরা নিজেরা এসে ভিডিওতে বলছে যে হ্যাঁ এরা কতটা নোংরা। এখন আমরা কি জানতে পারছি যে মেঝেতে যে মানে ফ্লোরে যে ম্যাট পাতার কাজ হয় সেইগুলো নাকি করতো এই রিতম, পাশাপাশি নাকি রেশন দোকানে যেই সমস্ত কাজ টুকটাক হতো সেইগুলো নাকি বাড়িতে বসে করতো। আর আমরা এই বর্ষার মুখ থেকে কি জানতে পারলাম, এই বর্ষা কি বলছে যে শিলিগুড়িতে থাকাকালীন নাকি এই রিতম একটা তোমার কোটাক মহেন্দ্র ব্যাংকে নাকি একটা জব পায়, তার মানে বিশাল ভালো একটা জব। আর আমরা খুব ভালো করেই জানি এই সমস্ত ব্যাংকে কাজ পাওয়াটা কিন্তু খুবই ইজি, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করলেই কিন্তু নর্মাল কাজের জন্য এরা কিন্তু অ্যাপ্লাই করতেই পারে, কোনো পার্মানেন্টলি কাজ কিন্তু এগুলো হয় না। এবং এখন যে আমাদের সামনে ভিডিওর মধ্যে বলছে যে কাজে যেতে আরম্ভ করেছে, কি কাজ সেটা জানা বড় ক্ষমতা নেই, নাকি সেটা জানার অধিকার তার এই প্রিয় ভিউয়ার্সদের নেই যারা কিনা তাকে সাপোর্ট করছে যে ঠিক এই এত শিক্ষিত ছেলেটি যে কিনা দাদার বউকে বাগিয়ে নিয়ে চলে আসতে পারে, তার এতটুকুনি মুরুদ নেই যে ভিডিওর মধ্যে এসে বলা ঠিক সে কি কাজ পেয়েছে, নাকি কোনো দোকানে কাজ পেয়েছে যেই কারণে বলতে লজ্জাবোধ করছে। কারণ একের পর এক একের পর এক নাটকীয়তা দেখিয়ে যেভাবে ওরা ওদের আইডিকে ভাইরাল করেছে, ওরা বুঝতেই পারছে রোগ সংক্রান্ত বিষয় না আমার আইডিতে থাকলে না ভিউজ হবে না, কারণ আমরা যারা এই সোশ্যাল মিডিয়ার জগতে আছি তারা কিন্তু জানি যে কোন লাইনটা প্রথম থেকে তোমার আইডি যদি সেই বিষয়টা একবার ভাইরাল হয়, সেই নিয়ে যদি তুমি দিনের পর দিন কন্টেন্ট করতে থাকো তাহলে কিন্তু আরও উঁচুতে খুব তাড়াতাড়ি এগিয়ে নেওয়া যায়। কিন্তু এখানেই তো একটা বাধা সৃষ্টি হয়েছে যে রোগটা তো অরিজিনালি নয়, রোগটা অরিজিনালি নয়। দেখছো এখন কি সুন্দর সুস্থ হয়ে এত এত রুটি বেলছে করছে, শুধুমাত্র কি সবেতে গন্ধ লাগছে। আচ্ছা, নতুন কোনো কিছু কি আসতে চলেছে নাকি সেটাও কন্টেন্টের খাতিরে? কারণ বাইরের খাবার খেলে কোনো রকম কোনো গন্ধ লাগছে না, মায়ের হাতের তৈরি আলুর দম লুচি খেলে কোনো রকম কোনো গন্ধ লাগছে না, কিন্তু বাড়ির তৈরি রান্না যেমন ওই যে আগের দিনের ল্যাটা মাছ সেইগুলো তথা কাটলেট আনছে, এইগুলো খেলেই নাকি তার গন্ধ লাগছে। আচ্ছা, এখানে আমার একটু ডাউট লাগছে, কারণ তাদের ভিডিওটা যখন দেখলাম বাচ্চাটি বলছে বনু আসবে বা এরকম কিছু একটা বললো, বনু আসবে বা এরকম কিছু একটা বললো, সামথিং হালকা শুনলাম। তো সেখানে তার মানে কি নতুন কিছু আসতে চলেছে নাকি সেটাও কন্টেন্টের খাতিরে আমাদের সামনে নতুনভাবে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, যেই কারণে এই যে গন্ধ গন্ধ গন্ধ, এত শরীরের মধ্যে প্রবলেম যে একটু উঁচু দিকে তাকিয়ে জামা কাপড় নিতে গেলেই তার মাথা ঘুরে যাচ্ছে, অল্প একটু রান্না করলেই মাথা ঘুরে যাচ্ছে। অথচ এই মেয়েটি এত শরীর অসুস্থতার সত্ত্বেও কিন্তু কি সুন্দর হাজব্যান্ডের সাথে মুভি দেখতে যাওয়া থেকে আরম্ভ করে বাজার করতে যাওয়া, ছেলের জন্য গিফট কিনতে যাওয়া, তখন কিন্তু একটুও মাথা ঘোরায় না, তখন কিন্তু একটুও হাত কাঁপে না বন্ধুরা। এখন সোশ্যাল মিডিয়ায় এটাও জানতে পারছি যে এই অর্ণব বাবুর বাবার লাইফ হিস্ট্রি নাকি অনেক কিছু, তারও নাকি দুটো বিয়ে, প্রথম স্ত্রীকে নাকি অনেক রকমভাবে অত্যাচার করা হয়েছে, এই নিয়ে নাকি অনেক রকম ভিডিও নামছে, চোখে এলো, দেখলাম, তাই তোমাদের সামনে বলছি। তবে হ্যাঁ, হতেও পারে, না হওয়ার কিছু নেই, কিন্তু তার তো প্রমাণ চাই না। এই তরফ তো অনেক অনেক কিছুর প্রমাণ দিচ্ছে। সব থেকে বড় প্রমাণ হচ্ছে এই যে প্রিয়রঞ্জন বাবু সোশ্যাল মিডিয়ায় এসে কোনো এক ক্রিয়েটারের মাধ্যমে সমস্ত কিছু কিন্তু আমাদের সামনে ক্লিয়ার করে জানিয়েছে। আর এর থেকে বড় কিছু প্রমাণ হতে পারে বলে আমার মনে হয় না। সেখানে ওই তরফ থেকে কিছু প্রমাণ দেওয়া হোক, ওই তরফ থেকে কিছু প্রমাণ দেওয়া হোক যেটা কিনা সত্যি আমরা দেখলে বিশ্বাস করতে পারি যে সত্যি একটা মেয়ে শুধুমাত্র এমনি অ্যাবেই বেরিয়ে আসেনি, নিশ্চয়ই কোনো না কোনো রিজন ছিল, সেই কারণে বেরিয়ে এসেছে। তো এইরকম কোনো প্রমাণ দেওয়া হোক বন্ধুরা। বাচ্চা, এই যে বাচ্চাটাকেও কিন্তু দিনের পর দিন কন্টেন্ট করা হচ্ছে, বারংবার কি মামার বাড়ি পাঠিয়ে দেওয়ার একটা তাগিদ দেখানো হচ্ছে আমাদের সামনে। কারণ কি নিজেদের রঙ্গলীলা রাসলীলা এগুলো তো চালাতে পারছে না, না, যেই কারণে যখন নতুন ওই মানে গেছিল এই প্রিয়রঞ্জন বাবুর যে বাড়িতে, সেখানে যেই ভাড়াটিয়ার কাছে থাকতো, সেখানে নাকি সেই ভাড়াটিয়ার কোনো এক ছেলে ছিল বাচ্চা, তার সাথে এই ছোট্ট বাচ্চাটিকে খেলতে দিয়ে দেওয়া হতো এবং সারাটা দিন ঘরের মধ্যে এরা নাকি ফষ্টি নষ্টি করতো। বুঝতে পারছো বন্ধুরা এরা কতটা ক্যারেক্টারলেস, কতটা ক্যারেক্টারলেস। তারপরেও জোর গলা করে বুক উঁচিয়ে সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিও দিচ্ছে, উল্টে আবার স্বামী হওয়ার মানে স্বামী হতে গেলে কি কি দরকার সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করছে। মানে এদের মতো মানুষকে না সত্যি আসল মুখোশটা যতদিন না জানতে পারছিলাম, কত মানুষ এদের ওই নাটকীয়তার ভিডিও দেখে এদেরকে বিশ্বাস করেছে আর নিজেদের চোখের জলকে এইভাবে নষ্ট করেছে। তোমরা একটা জিনিস ভেবে দেখো, এতদিন এই দেওরের কিন্তু টাকার প্রয়োজন পড়েনি, কোনো কাজের প্রয়োজন পড়েনি। হ্যাঁ, এখানে অনেকেই বলতে পারো ওখানে এই বর্ষা প্রচন্ড অসুস্থ ছিল, যেই কারণে কিন্তু কোনোরকম কোনো কাজের মানে করতে যাওয়ার সময় পায়নি। এখানে সুস্থ হয়েছে তাই সে কিন্তু কাজে জয়েন করেছে। আমি যদি বলি না, সেই সময় সোশ্যাল মিডিয়ায় তারা এতটাই ভাইরাল হয়েছিল যে তারা ভেবেই নিয়েছিল যে একটা জব করে জানা টাকা ইনকাম, তার থেকে বাড়িতে বসে যদি একটু নাটকীয়তা করা যায়, মাথার চুলকে যদি রেজার দিয়ে ভালো করে চেঁচে দেওয়া যায়, যেই কারণে কিছুদিন আগে মানে দুদিন আগে ভুরুর চুলকেও কিন্তু তুলে দিয়ে বা হালকা বোরোলিন লাগিয়ে আমাদের সামনে কি বলছে, দেখো মাথার সাথে সাথে কিন্তু ভুরুর চুলগুলো উঠে যাচ্ছে। অ্যাকচুয়ালি এরা যারা এই ধরনের নাটকীয়তা করে না, তাদের দিকে অরিজিনাল যাদের সাথে এই রোগগুলো হয় না, তারা নিজেরাও না কোথাও না কোথাও কষ্ট পায়, কষ্ট পায় যে আমাদের সাথে ভগবান এটা দিয়েছে, আমরা কাউকে বোঝাতে পারছি না বা বোঝাবার মতো সেই প্ল্যাটফর্মটা আমাদের কাছে নেই, কিন্তু এরা মানুষদেরকে বোকা বানাচ্ছে। এই সমস্ত খতরনাক খতরনাক রোগকে নিয়ে কতটা ডেঞ্জারাস এরা বুঝতে পারছো একবার? তো সেখানে এরা ভেবে নিয়েছিল এই সোশ্যাল মিডিয়ায় অনেক অনেক টাকা ইনকাম, জব করে কি হবে, এটাতেই যদি জাঁকিয়ে বসতে পারি তাহলে আর কে দেখে, একদম মালামাল হয়ে যাব। কিন্তু এখানে আসতেই যখন আসল ভান্ডা ফাটিয়ে দেওয়া হচ্ছে controversy ক্রিয়েটারদের তরফ থেকে, তখন কিন্তু বুঝতে পারলো যে এইবার কিন্তু আমাকে একটা জব খুঁজতেই হবে, কারণ রোগ নিয়ে কিন্তু আর বেশি দিন কন্টেন্ট করা যাবে না। যেই কারণে কোনো রকম কোনো ডক্টর, মেডিসিন, ট্রিটমেন্ট, কোনো রকম কোনো ইঞ্জেকশন ছাড়াই কিন্তু কি সুন্দর শুধুমাত্র দুর্গাপুরের হাওয়াকেই কিন্তু এইরকম এরকম খতরনাক রোগ থেকে সুস্থ হয়ে উঠলো এই বর্ষা ম্যাডাম। বুঝতে পারছো বন্ধুরা? তো সেখানে নতুন জব তো তাকে খুঁজতেই হবে, কারণ কি টাকার প্রয়োজন না। তো যদিও এদের কাছে কিন্তু অনেক অনেক টাকা আছে, কারণ যে ছেলে এইভাবে বাবার এত এত টাকা লুট করে নিয়ে আসতে পারে, যেই মেয়ে তার শ্বশুরবাড়ির এত এত সোনা চুরি করে নিয়ে আসতে পারে, তাদের কাছে যে টাকার কমতি এটা অন্তত বিশ্বাস করা যাচ্ছে না। একটা শর্ট ভিডিওই বলছে যে এই সমাজে দোষীরা মাথা উঁচু করে বাঁচে, আর যাদের দোষ থাকে না তারা মাথা নিচু করে বাঁচতে হয়। একদম ঠিক কথা, কথাটা কিন্তু ঠিক যে যারা সমাজে দোষীরা মাথা উঁচু করে বাঁচে, কিন্তু এক্ষেত্রে এটা কিন্তু তোর জন্যই প্রযোজ্য, মানে এই বর্ষার জন্যই প্রযোজ্য। কারণ কি, এ তো দোষ করেছে, দোষ করার পরেও দেখো শ্বশুর বাড়ি তথা স্বামীর নামে কি সুন্দরভাবে সোশ্যাল মিডিয়ায় এসে একের পর এক ব্লেম দিয়ে চলেছে। অথচ যেই মানুষটা কোনোরকম কোনো দোষ করেনি, শুধুমাত্র নিজেদের পরিবারের কথা ভেবে যে আমারই তো ছোট ভাই, কাকা তো যেটা তো নিজেরই তো ছোট ভাই, কোথাও না কোথাও সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, ওর সাথে না থাকলেও কাকা জ্যাঠার সাথে তো সম্পর্ক আছে, সেখানে থানা পুলিশ কেস কামারি এইগুলো হলে সম্পর্কটা আরও একটা নোংরা জায়গায় পরিণত হবে, সেই কথা ভেবে এখনো পর্যন্ত কিন্তু চুপ করে আছে। আরও একটা কথা যেটা বলতে চাইছি, অনেকেই তোমরা ভাবছো যে বাচ্চাটাকে কেন এখানে রাখা হচ্ছে, কেন বাচ্চাটার জন্য কোনো রকম কোনো কিছু করা হচ্ছে না? অবশ্যই যতটুকুনি জানা যাচ্ছে অর্ণববাবুর তরফ থেকে অনেক কিছু করছে, কাজ রানিং চলছে, তবে এই সমস্ত বিষয়ে জানো তো অনেকটা সময় লাগে। এবং এই ভিডিওর মধ্যে একটা ধামাকাদার কথা তোমাদের সামনে আমি শেয়ার করতে চাই যে এই যে বর্ষার জীবনে এই যে দেওর এসেছে, সেই দেওরও কিন্তু এইবার উঠতে চলেছে বন্ধুরা। হ্যাঁ, এখানে বর্ষা উঠতে চলেনি, উঠতে চলেছে দেওর। এরকমই একটা খবর পেলাম যে ওই মানে এই দুর্গাপুরে এসে নাকি দেওর তার নাকি কি বলবো নতুন একটা যে প্রেমিকা, নতুন না পুরনো জানি না, আগেও তার নাকি সাথে কথাবার্তা বলতো, সম্পর্ক ছিল, আগেও নাকি দেখা যেত, এরকম কোনো খবর আছে। তার সাথে নাকি এখন আবার নতুন করে প্রেমের বন্ধনে আবদ্ধ হতে চলেছে। তাহলে কি বন্ধুরা ভেবে নিতেই পারি যে সোশ্যাল মিডিয়ায় যখন দেখছে যে বৌদিকে তো আর বিক্রি করে টাকা ইনকাম করতে পারছি না, তাই এইবার সময় হয়েছে বৌদিকে ছেড়ে দিয়ে নতুন কোনো একটা গার্লফ্রেন্ড জুটিয়ে তার হয়তো আবার ক্যান্সার, তার আবার হয়তো চোখ থেকে রক্ত বের হওয়া, বা তার একদিক প্যারালাইসিস হয়ে যাওয়া, বা আরও নানান রকম রোগ তার শরীরে দেখিয়ে তাকে বিক্রি করে টাকা ইনকাম করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ভালো জায়গা থেকে একদম খবর পেয়েছি, একদম ভালো জায়গা থেকে খবর পেয়েছি। তো দেখো মানুষ কত রকম খবর বের করতে পারছে। এখানে যে প্রিয়রঞ্জন বাবু সবার সামনে এসে ভিডিও দিচ্ছে, তথা কিছু কিছু ক্রিয়েটারের মাধ্যমে এটাও জানতে পারছি অর্ণব বাবুরও নাকি দু দুটো বিয়ে, সেখান থেকে রিতমের যে এখন নতুন করে আবার একটা নতুন সম্পর্কে আবদ্ধ হতে চলেছে। তো বর্ষা, এই খবরটা কি তোমার কাছে আছে? যদি থেকে থাকে তো নিশ্চয়ই তার মানে এই নিয়ে কোনো একটা কিছু হচ্ছে, আর যদি না থেকে থাকে তাহলে আরো একটু টাইট করে দেওরকে বাগাও, নাহলে কিন্তু দেওর এবার উড়লো বলে। আর দেওর যে উড়বে এখন নয় 10 দিন নয় 10 বছর পর, সেটা তো আমরা প্রত্যেকে জানি। কারণ একটু কিছু হলেই কিন্তু এরা একে অপরকে দোষারোপ করবে যে তোমার কত চরিত্র ভালো, সেই কারণে তো স্বামীকে ছেড়ে আমার সাথে এসছো। আর এখানে বৌদিও বলতে পারবে যে তুমি যদি এত ভালো হয়ে থাকবে, তোমার থেকে বড় মা সম্মানের একজন বৌদিকে তুমি কেন বিয়ে করে নিয়ে এলে? তো বুঝতে পারছো, হাড্ডাহাড্ডি কিন্তু টক্কর চলবে। তবে এই কথাটা কিন্তু দারুণ জায়গা থেকে জানতে পেরেছি, ধরতেই পারো দুর্গাপুর থেকে জানতে পেরেছি যে তার সাথে নাকি আগেও কথাবার্তা বলতো, এবার সেই সম্পর্কটা প্রেম ছিল না কি ছিল, বন্ধুত্ব ছিল জানি না, তবে তার সাথে নাকি আবারও নতুন করে এই রিতম কোনো একটা সম্পর্কে জড়িত হচ্ছে, হালকা হালকা এইরকমই কিন্তু ইঙ্গিত পাওয়া গেল, আর মনে হলো তোমাদের সামনে তুলে ধরি। তো যাই হোক বন্ধুরা, এইটুখানি ভিডিওর মধ্যে রাখলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যা দেখছি সেগুলো সত্যি কিছু কিছু ক্রিয়েটার এমন কিছু প্রমাণ তুলে আনছে, সত্যিই তাদেরকে কি বলবো ভিডিওর মাধ্যমে, খুব ভালো, খুব ভালো। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।